হ্যালো বন্ধুরা, আমি আজকে তোমাদের রান্না করে দেখাবো দই কাতলা। দেখো, প্রথমে আমি লবণ হলুদ দিয়ে দই কাত লবণ হলুদ দিয়ে মাছটা মেখে নিলাম। এবার আমি মাছটা ভেজে নেব। দেখো, ভালো করে মাছ ভেজে নেব। এইভাবে আমি সব মাছ ভাজবো। এবার আমি মাছের ও পিঠ ভেজে নেব উল্টে। দেখো, দু পিঠই মাছ ভাজা হয়ে যাবে ভালো করে। তোমরা এভাবে দই কাতলা করে দেখো, খেতে খুব ভালো লাগে। খুব অল্প সময়ে আমি রান্নাটা করেছি, খুব বেশি সময় লাগে না রান্নাটা করতে। দেখো, মাছ ভাজা হয়ে গেল। এবার আমি মাছ তুলে নেব। দেখো, আমি মাছ তুলে নিলাম। এবার আমি একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। এবার আমি দিয়ে দিলাম একটা তেজপাতা আর চারটা এলাচ, দারচিনি আর লবঙ্গ। তারপরে আমি পেঁয়াজ রসুন বাটা দিলাম। এবার ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দেব আদা জিরা বাটা। আদা জিরা বাটা দিয়ে আমি ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। দেখো, আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। এবার ভালো করে মশলাটা কষবো। কষতে কষতে যখন তেল ছেড়ে যাবে তখন আমি দিয়ে দেবো টক দই। দেখো, একটু ভালো করে ভাজা হয়ে যাচ্ছে। দেখো, তেল ছেড়ে গেছে। এবার আমি দিয়ে দেবো টক দই। টক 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 দই আমি প্রথমে ফেটিয়ে রেখেছিলাম, এই যে দিয়ে দিলাম টক দই। এবার আমি টক দই দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। টক দই দিয়ে বেশিক্ষণ আমি ভাজবো না, হালকা নাড়াচাড়া করে নিলাম। এবার দিয়ে দেবো ভেজে রাখা মাছ। মাছটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। দেখো, আমি আগে জল দিইনি, মাছ দেওয়ার পরে আমি জল দেব। একটু মশলাটার সঙ্গে মাছটা ভালো করে মাখিয়ে নিলাম। দেখো, এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। দই কাতলা বেশি ঝোল ভালো লাগে না, আমি হালকা গায়ে লাগা লাগা করব।
দেখো মাছটা সেদ্ধ সেদ্ধ হয়ে যাবে, তখন আমি নামিয়ে নেব। দেখো ঝোল ফুটছে, এবার আমি দিয়ে দেবো কাঁচা লঙ্কা। তারপরে দেখো আমার রান্না রেডি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। তোমরা এভাবে করে দেখো, খুব ভালো লাগে খেতে।